কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় তে নমঃ। বলি শ্রী রাধা শ্যামসুন্দর লাল কি জয়। সকল ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আজ আমি আবার উপস্থিত হয়েছি একাদশী চর্চা নিয়ে। এবার আমরা দেব প্রবোধিনী একাদশী, যেটাকে আমরা উত্থান একাদশীও বলে থাকি বা দেব উঠনি একাদশী বলা হয়, দেবোত্থান একাদশী, উত্থান একাদশী, দেব প্রবোধিনী একাদশী ইত্যাদি নামে এই একাদশীকে জানা যায়। এই দেব প্রবোধিনী একাদশী বিষয়ে আমরা শ্রবণ করব, তার মাহাত্ম্য মহিমা কথন এবং তার সঙ্গেই গোপাষ্টমী এবং অক্ষয় নবমী বিষয়েও আমরা শ্রবণ করব। এই একাদশী কবে হবে, আর একাদশীর পালন কবে হবে, গোপাষ্টমী কবে হবে, আর অক্ষয় নবমী কবে, বা সেদিন কি করা উচিত, এগুলো আমরা আজকে শ্রবণ করব। সর্বপ্রথম আমাদের এখন আসছে গোপাষ্টমী। এই গোপাষ্টমীর মহিমা কি, গোপাষ্টমী কিসের জন্য পালন করা হয়? গোপাষ্টমীর দিন ব্রত ইত্যাদি করার কোনো দরকার নেই। গোপাষ্টমীর দিন কি করতে হয়? গোপাষ্টমীর দিন গোমাতার পুজো করা হয়। সবাই খুব মন দিয়ে শুনবেন। স্বয়ং ভগবান এই গোপাষ্টমীর দিন গোপূজন করে তারপরে গোচারণ আরম্ভ করেছিলেন। তার জন্য সেদিন থেকে এই গোপাষ্টমীর দিন গোমাতার গোবংশ মানে বৃষ, ষাঁড়, গরু, বাছুর ইত্যাদির পূজন করা হয়। আর গোমাতাকে সেদিন কিছু না কিছু খাওয়ানো হয়। যারা যত পারবে গোমাতার সেদিন সেবা করবে, গোমাতার নিমিত্তে কিছু না কিছু অর্পণ করবে। আশেপাশে যদি গরু থাকে বা গোশালা থাকে সেখানে গিয়ে সেবা করবেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে যেখানে গোশালা আছে সেখানে কোনো দান ধর্ম করে দেবেন। সেদিন বিশেষ করে গোপূজার অনেক মহিমা রয়েছে। এটা হলো গোপাষ্টমী। এই গোপাষ্টমী আপনাদের পড়েছে উনত্রিশে অক্টোবর বুধবার, উনত্রিশে অক্টোবর বুধবারে গোপাষ্টমী তিথি। আর এই গোপাষ্টমীর দিন সমস্ত সব দেবতাদের নিমিত্তে, গোমাতার নিমিত্তে দীপদান অবশ্যই করবেন। দীপদানের কিন্তু অত্যন্ত মহিমা রয়েছে।
এই হলো গোপাষ্টমী বিষয়। আর তৎপশ্চাৎ তার পরের দিন তিরিশ তারিখে পড়ছে অক্ষয় নবমী। তিরিশে অক্টোবর বৃহস্পতিবার, সেদিন পড়ছে অক্ষয় নবমী। এই অক্ষয় নবমীর দিন সবাই কি করবেন এটাও জেনে রাখুন। এই অক্ষয় নবমীর বিশেষতা কি? এই অক্ষয় নবমীর দিন আমলকি দান করবেন। কার্তিক মাসে তো এমনিতেও আমলকি জলে দিয়ে স্নান করলে তার অত্যন্ত মহিমা রয়েছে। আমলকি দিয়ে স্নান করবেন, আমলকি দান করবেন, আমলকি দানেরও সেদিন অনেক মহিমা রয়েছে। আর অক্ষয় নবমীর দিন আপনি যা কিছু দান ধর্ম করবেন সেই সমস্ত দান ধর্ম অক্ষয় থাকে। আর তার সঙ্গেই এই দিন আমাদের ব্রজের মধ্যে যুগল পরিক্রমা দেওয়া হয়। যুগল পরিক্রমা বলতে মথুরা আর বৃন্দাবনের একসঙ্গে পরিক্রমা দেওয়া হয়। এই পরিক্রমার অনেক বিশেষ মহত্ব রয়েছে। আমাদের ব্রজের মধ্যে বলা হয় যে এই ব্রজের মধ্যে কিছু কিছু জায়গা আছে যেগুলো ভগবানের অত্যন্ত প্রিয়। ব্রজ চৌরাশি কোসমে চার ধাম নিজ ধাম। আমাদের ব্রজের মধ্যে সমস্ত ব্রজবাসীগণ এই চৌপাইটা বলেন, ব্রজ চৌরাশি কোসমে চার ধাম নিজ ধাম, বৃন্দাবন और মধুপুরী বরসানো নন্দগ্রাম। মানে ব্রজ চৌরাশি ক্রোশের মধ্যে ভগবানের এই চারটি জায়গা খুব প্রিয়। কি কি? বৃন্দাবন, মধুপুরী, বৃন্দাবন আর মধুপুরী মানে মথুরা, আর তারপর হলো বর্ষানা, আর তারপরে নন্দগ্রাম। এই চারটি স্থান ভগবানের অত্যন্ত প্রিয়। ব্রজে গেলে এই চারটি স্থানের অবশ্যই দর্শন করা উচিত। আর এই অক্ষয় নবমীর দিন এই বৃন্দাবন আর মথুরার যুগল পরিক্রমা করা হয়, এটারও অনেক মহিমা রয়েছে। যারা ওই সময় ওইদিকে থাকবেন তারা পরিক্রমা করতে পারলে অবশ্যই করবেন, অন্যথা নিজের গৃহের মধ্যে তুলসী পরিক্রমা বা নারায়ণশিলা বা মন্দিরের পরিক্রমা ইত্যাদি এগুলো করে থাকবেন। এটা হলো অক্ষয় নবমীর বিষয়ে বর্ণন। এবার আসছি আমরা একাদশী। এবার দেব প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী। এই একাদশী কবে? এই একাদশী হলো নভেম্বর মাসের দুই তারিখে, পনেরোই কার্তিক দুই নভেম্বর রবিবার, সেদিন এই একাদশী পালন হবে। যদ্যপি অনেকে ভাবতে পারেন যে পঞ্জিকায় নভেম্বরের এক তারিখে একাদশী দেওয়া রয়েছে উত্থান একাদশী, তা সেদিন কেন পালন হবে না? আমাদের বৈষ্ণব মতে সেদিন দশমী বিদ্যা থাকার কারণে পরের দিন মানে নভেম্বর মাসের দুই তারিখে রবিবারে সেদিন এই উত্থান একাদশীর ব্রত পালন হবে। আর সেই দিনই চাতুর্মাস্য ব্রত সমাপন হবে। যারা চাতুর্মাস্য ব্রত করছেন সেই দিনই শেষ হবে। তার পরের দিন তিন তারিখ নভেম্বর মাসের সোমবার, সেদিন ব্রতের পালন হবে। সূর্যোদয়ের পরে, সূর্যোদয় থেকে নিয়ে আর সকাল নটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত ব্রতের পালনের সময় রয়েছে। এবার আসলো যে এই দেব প্রবোধিনী একাদশীর মহিমা কি, তার মাহাত্ম্য কি, এই বিষয়ে স্কন্দ পুরাণে দেবর্ষি নারদ আর ব্রহ্মার সংবাদের মধ্যে খুব সুন্দর বর্ণন রয়েছে। একসময় নারদ ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে পরমপিতা, এই সংসারের মধ্যে যতগুলো একাদশী আছে সেই সমস্ত একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী বা এমন কোন একাদশী আছে যেটার ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে জীব মুক্ত হয়? তখন ব্রহ্মা উত্তর দিলেন, পুত্র নারদ, এই সংসারের মধ্যে যত একাদশী আছে তার মধ্যে তাবৎ গর্জতি বিপ্রেন্দ্র গঙ্গা ভাগীরথৌক্ষত ইয়াবন ন্যায়াতি পাপগ্নি কার্তিকে হরিবোধিনী। এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, যেটাকে আমরা দেব প্রবোধিনী বা হরিবোধিনী বা উত্থান একাদশী বলে থাকি, এটাই অত্যন্ত শ্রেষ্ঠকর একাদশী। অশ্বমেধ সহস্রাণি রাজসূয় শতানি চ একেন উপবাসেন প্রবোধিন্যাম লভেন্নরঃ। এক হাজারটি অশ্বমেধ যজ্ঞ করলে যা ফল হয়, একশোটি রাজসূয় যজ্ঞ করলে যা ফল হয়, একমাত্র একা এই দেব প্রবোধিনী একাদশী করলে তার সমান ফলপ্রাপ্ত হয়। তা এই একাদশী কিভাবে করতে হয়, তার নিয়ম কি, বিধি কি? পরমপিতা ব্রহ্মা বললেন, এই একাদশীর দিন কেউ যদি নিরাহার থেকে, মানে একদম উপবাস থেকে এই একাদশী পালন করে, তাহলে তার সাত জন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। কেউ যদি দিনে শুধু একবার ভোজন করে, শুধু একবার যদি ফলাহার করে, শুধু একবার একবার ফলাহার করলেই তার একশো জন্মের পাপ, তার এক জন্মের পাপ নাশ হয়ে যায়। খুব মন দিয়ে শুনবে, নিরাহার থেকে করলে সাত জন্মের পাপ এখানে নাশের কথা বলেছেন। সপ্ত জন্ম ভবম পাপম উপবাসেন নশ্যতি, আর এক ভুক্তেন জন্মোত্থম। একবার যদি কেউ খেয়ে এই একাদশী করে তাহলে এক জন্মের সমস্ত পাপ নাশ হয়ে যায়। শুধু তাই নয়, যেই জীব হাজারো পূর্বজন্ম থেকে যা পাপ ইত্যাদি একত্র করে রেখেছে, আমাদের পূর্বজন্মকৃত যত সব পাপ অপরাধ ইত্যাদি একত্র হয়ে রয়েছে, এই প্রবোধিনী একাদশী করলে আর রাত্রিবেলায় জাগরণ করলে, হরিবাসর করলে, তখন গিয়ে সেই সমস্ত পাপ, বলছে যেইভাবে তুলোর পাহাড়ের মধ্যে আগুন লাগালে একদম সঙ্গে সঙ্গে পলভরের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তদ্রূপ সমস্ত সব অপরাধ জ্বলে ভস্ম হয়ে যায়। হে দেবর্ষি, সংসারের মধ্যে পাপ অনেক প্রকারের রয়েছে। আমরা কেউ এই জন্মে অপরাধ করছি, কেউ পূর্বজন্মকৃত অপরাধ রয়েছে। তার মধ্যে কি কি পাপ সব থেকে খারাপ, এগুলো ব্রহ্মা বললেন। সন্ধ্যাহীন, যেই জীব সন্ধ্যা আহ্নিক করে না, যে জীব ভগবানের সেবা করে না, ব্রতভ্রষ্ট, এই একাদশী ইত্যাদি ব্রত ইত্যাদি করে না, যে নাস্তিক, বেদ নিন্দক, যে শাস্ত্র বেদ এবং ভগবানকে নিন্দা করে, আর ধর্মশাস্ত্রের উপরে প্রশ্নচিহ্ন করে বা পরস্ত্রী গমন করে বা কৃতঘ্ন এবং বঞ্চক, আর যেই জীব কোনো বিধবাকে গমন করে, সভর্তিকাম বা বিধবাম ব্রাহ্মণীম ব্রাহ্মণো যদি সেবতে মুনিশার্দুল সান্বয় ইয়াতি সংশয়ম। ভাইয়ের স্ত্রীকে অথবা কোনো বিধবাকে যদি কেউ গ্রহণ করে, তা সেই যে মহাপাপ, সেই সমস্ত পাপ কখনো মুক্ত হয় না। কিন্তু কদাচিৎ যদি সেই জীব এই দেব প্রবোধিনী একাদশীর ব্রত পালন করে থাকে, এই একাদশীর পালন করলে পূর্বজন্মকৃত বা ইহজন্মকৃত এই সমস্ত পাপ থেকেও সেই জীব অতি সত্বর মুক্ত হয়ে যায়। যে গুরুর দোষী, যে গুরুর চরণে অপরাধ করেছে, যে ব্রাহ্মণের কাছে অপরাধ করেছে, তার সমস্ত সুকৃত মানে পুণ্য তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। আর যে আচারবিহীন, যে আচার বিচার মেনে চলে না, যে চাণ্ডালির সঙ্গে থাকে বা বেশ্যা সংসর্গ করে বা যে দুষ্ট মানুষের সঙ্গে সবসময় উঠা বসা করে, তার সমস্ত ধর্ম নষ্ট হয়ে যায়। তা এমন ব্যক্তির যে সঙ্গ করে, বলছে সেও কিন্তু যমলোকে যায়। সুতরাং এমন যদি কোনো পাপাচারী থাকে বা তার সঙ্গকৃত কোনো জীব থাকে, সেও যদি এই দেব প্রবোধিনী একাদশীর পালন করে, সম্পূর্ণ বিধিবিধান দিয়ে বলা হয়েছে, বিধিবিধান দিয়ে যদি পালন করে, তাহলে তারও সমস্ত পাপ নাশ হয়ে যায়। কেউ যদি সাধুর অপমান করেছে, সাধুনাম অপমানম তু ইয়ে কুর্বন্তি নরাধমঃ, কেউ যদি কোনো সাধুর অপমান করেছে বা কোনো সাধুর নিন্দা করেছে, কোনো বৈষ্ণবের নিন্দা করেছে বা কোনো ভ্রষ্ট ব্যক্তি অত্যধিক চুগলি করে, চুগলি মানে এদিকের কথা ওইদিক, এদিকের কথা ওইদিক, এর কথা ওকে, ওর কথা একে, এই লাগানো ভাজানো, এসবগুলো কিন্তু মহাপাপ বলা হয়েছে শাস্ত্রের মধ্যে। বলছে তারা যদি দান করে, হোম করে, যজ্ঞ করে, তবুও কিন্তু তারা পবিত্র হয় না। আর সেই অপরাধী তারাও যদি এই দেব প্রবোধিনী একাদশীর ব্রত করে, তখন সেই সমস্ত পাপ থেকেও মুক্ত হয়ে পবিত্র হয়ে যায়। বলছেন যেই জীব এই একাদশীতে রাত্রি জাগরণ করে, রাত্রি জাগরণ করলে কি হয়, তার পূর্বজন্মকৃত দশ কুল পর্যন্ত, দশ কুল পর্যন্ত তারা সব বিষ্ণুলোক প্রাপ্ত করে। মানে নিজে তো সে হরিলোক প্রাপ্ত করেই, তার পূর্বের যে দশ কুল, সেই দশ কুলও কিন্তু বিষ্ণুলোক প্রাপ্ত করেন। আর পিতৃগণ তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়।
শুধু দেবতা নয়, ভগবানই নয়, পিতৃগণ পর্যন্ত তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। আর যেই গৃহের মধ্যে গৃহের বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবাই এই দেব প্রবোধিনী একাদশী করেন, সেই ঘরের মধ্যে সমস্ত তীর্থ এসে সেদিন বিরাজমান হন। ইয়ানি কানি চ তীর্থানি ত্রৈলোক্যে সম্ভবন্তি চ তানি তস্য গৃহে সম্যক ইহ করোতি প্রবোধিনীম। যে প্রবোধিনী একাদশী ব্রত পালন করে তার গৃহের মধ্যে সেদিন সমস্ত সব তীর্থরা এসে নিবাস করেন। প্রবোধিনী একাদশীর এত মহিমা। আর শুধু তাই নয়, হে পুত্র, এই সংসারের মধ্যে কেউ যদি কোনো কারণে সমস্ত একাদশী করতে পারেনি, তাহলে সেই জীবকে প্রবোধিনী একাদশী অবশ্যই করা উচিত। কেন? যেই জীব কার্তিক মাসে ভগবান হরির পুজো করে না, বিষ্ণু ভক্তি বিহীন হয়ে থাকে, আচার বিচার মানে না, যারা আমিষ ইত্যাদি ভক্ষণ করে, তারা নিজের সমস্ত পুণ্য নষ্ট করে ফেলে। অকৃত্বা নিয়মম বিষ্ণোঃ কার্তিকম ইহ ক্ষিপেন নরঃ জন্মার্তিতস্য পুণ্যস্য ফলম নাপনোতি নারদ। হে নারদ, যে জীব কার্তিক মাসে ভগবান শ্রীহরির পুজো করে না, আমিষ ইত্যাদি ভক্ষণ করে, বা কার্তিক মাসে কোনো প্রকারে যদি ভগবানকে দীপদান ইত্যাদি বা এই নিয়মগুলো পালন না করে, সে সমস্ত সব নিজের পুণ্য সুকৃত নষ্ট করে ফেলে। কার্তিক মাসে কেউ যদি পরের অন্ন গ্রহণ করে, পরের অন্ন গ্রহণ করলেও কিন্তু পুণ্য নষ্ট হয়। সুতরাং কোনো কারণে যদি এসব ভুল ইত্যাদি হয়ে থাকে, তাহলে তাকেও এই প্রবোধিনী একাদশী অবশ্যই করা উচিত। এই প্রবোধিনী একাদশী করলে যেই কোনো কারণে যদি কার্তিক মাসে কোনো ভুল ত্রুটি হয়েছে বা নিয়ম ইত্যাদি মানতে কোনো দোষ হয়েছে, তাহলে সেই সমস্ত অপরাধ থেকেও সে মুক্ত হয়। ভগবান মধুসূদন স্বয়ং বলছেন, এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, দেব প্রবোধিনী একাদশী যে জীব নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করি। আর সেই একাদশীর দিন সম্পূর্ণরূপে একমাত্র শুধু ভগবানেরই চিন্তন করা উচিত। যত পারবে তত হরিনাম সংকীর্তন করবে, গোবিন্দের কথা গুণগান করবে, যত পারবে তত হরিকথা শুনবে অথবা শোনাবে। এই প্রকার দেবর্ষি নারদ প্রশ্ন করলেন, হে পরমপিতা, তাহলে এবার একাদশীর ব্রতটা কিভাবে করা উচিত, তার বিধানটা আমাকে আপনি বর্ণন করুন। পরমপিতা ব্রহ্মা বললেন, দেবর্ষি, এই প্রবোধিনী একাদশীর দিন প্রাতঃকাল ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্যোদয়ের আগে স্নান করা উচিত। স্নান কোথায় করবে? নদী, সরোবর, আর যদি সেটা না হয় তাহলে কূপ, কূপ মানে কুয়ো, কুয়াতেও যদি না হয় তাহলে নিজের গৃহে ঘরের মধ্যে শুদ্ধ জল দিয়ে স্নান ইত্যাদি করবে। তৎপশ্চাৎ ভগবানের সম্পূর্ণ বিধিবিধান দিয়ে পূজন করবে। পূজন করে নিরাহার থাকতে পারলে অত্যন্ত উত্তম। নিরাহার যদি না থাকতে পারে তাহলে শুধু একবার সেদিন ফল ইত্যাদি গ্রহণ করবেন, তার বেশি গ্রহণ করা উচিত নয়। আর ভগবানের সম্মুখে তৎপশ্চাৎ প্রার্থনা করবেন, ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত আমম মন্ত্রম সমুচ্চার্য দেবদেবস্য চক্রিণঃ। এই প্রকার ভগবানের সম্মুখে প্রার্থনা করবেন। আর রাত্রিবেলায় জাগরণ করবে। জাগরণ কি করে করবে? গীতম নৃত্যম চ বাদ্যম চ তথা কৃষ্ণ কথাম মুনে। ভগবানের কীর্তনে নৃত্য করবে, ভগবানের গুণগান গাইবে, গীত ভগবানের গান গাইবে বা বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে কৃষ্ণ কথায় উন্মত্ত থেকে রাত্রি জাগরণ করবে। আর এই একাদশীর দিন ভগবান শ্রীহরির পুজো করে ভগবানকে শঙ্খ দিয়ে অর্ঘ্য অর্পণ করবে। শঙ্খের মধ্যে জল দিয়ে, সেই জলের মধ্যে একটু কর্পূর থাকবে, চন্দন থাকবে, কর্পূর চন্দন ইত্যাদি দিয়ে তৎপশ্চাৎ ভগবানকে অর্ঘ্য অর্ঘ্য অর্পণ করবে। ভগবানকে অর্ঘ্য দিলে কি হয় এটাও শুনে রাখুন। কার্তিক মাসে যে ভগবানকে শঙ্খের মধ্যে জল দিয়ে অর্ঘ্য প্রদান করে সমস্ত তীর্থ স্নানের ফল প্রাপ্ত হয়। আপনি কোনো তীর্থে যেতে পারেননি, কিন্তু শুধুমাত্র ভগবানকে অর্ঘ্য অর্পণ করলেন শঙ্খের জল দিয়ে, তাতে সমস্ত তীর্থের স্নানের ফল প্রাপ্ত হয়। আর ভগবানের অত্যন্ত প্রিয় বস্তু অগস্ত্য ফুল, যেটাকে আমরা বকফুল বলে থাকি, সাদা রঙের। অনেকে লাল রঙেরটা ভাবে না, সাদা রঙের যে আছে শ্বেত রঙের, সেটা ভগবানকে অত্যন্ত প্রিয়। অগস্ত্য ফুল প্রদান করলে ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়। আর কি করা যায়? ভগবানকে বেলপত্র দিয়েও পুজো করা যায়। এই সম্পূর্ণ কার্তিক মাসেই বেলপত্র দিয়ে আর অগস্ত্য ফুল দিয়ে পুজো করা যায়। যদি সম্পূর্ণ মাসে না পেরে থাকে তখন এটা দেবপ্রবোধিনী একাদশীর দিন করবে। কি দিয়ে? অগস্ত্য ফুল, বেলপাতা, তুলসী ভগবানকে অর্পণ করবে। আর এই কার্তিক মাসে তুলসী গাছ লাগাবারও কিন্তু অনেক মহিমা রয়েছে। তুলসীর যত প্রকারের সেবা করা যায়, তুলসীর গাছ লাগানো, তৎপশ্চাৎ তুলসীর দর্শন, তুলসীর মহিমা বর্ণন, তুলসীকে প্রণাম, তুলসীর পরিক্রমা, তুলসীর বন্দনা, স্তুতি, তুলসী গাছে জল দেওয়া, তুলসীর নিচে দীপদান করা, এই প্রকারে তুলসীর নয় প্রকারের সেবা করলে ভগবতী তুলসী অত্যন্ত প্রসন্ন হয় আর গোবিন্দ তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। তৎপশ্চাৎ ভগবানকে তুলসী অর্পণ করবে, কদম ফুল অর্পণ করবে। ভগবানের যেহেতু কদম ফুল অত্যন্ত প্রিয়, বকুলের ফুল, বকুল, অশোক এবং কলকি ফুল। কলকি ফুল অনেকে ভাবে যে মহারাজজি সাদাটা দেবো না লালটা দেবো, তা কলকি ফুল এই আপনারা হলুদটাও দিতে পারেন এবং লালটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি সেটা দিয়েও কিন্তু পুজো করতে পারবেন। ভগবানকে আম, আমের যে পাতা, আম্রপল্লব ইত্যাদি দিয়ে ভগবানকে ঘট বসিয়ে পুজো করলেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। তার সঙ্গে ভগবানকে দুর্বা প্রদান করা যায়, শমী শমীপত্র দিয়ে ভগবানের পুজো করা যায়, চম্পা ফুল দিয়ে ভগবানের পুজো করা যায়, পীতবর্ণের কেতকী, কেতকী পুষ্প হলুদ রঙের, এটা দিয়েও ভগবানকে পুজো করা যায়। তৎপশ্চাৎ ভগবানকে আমলকি অর্পণ করবেন, আর গোবিন্দের নিমিত্তে আমলকি দান করলে অত্যন্ত ফলপ্রাপ্ত হয়। এই প্রকার একাদশীর ব্রত করে তৎপশ্চাৎ পরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, স্নান করে তৎপশ্চাৎ ভগবানের সেবা পূজা ইত্যাদি করে পালন করবেন। আর পরের দিন দ্বাদশীর দিন চাতুর্মাস্য ব্রত সমার্প সমাপন করে, যারা যারা চাতুর্মাস্য ব্রত করেছে তাদের জন্য বলছি, তারা সব সমাপন করে তৎপশ্চাৎ এবার ব্রাহ্মণ ভোজন করাবেন। এখানে ব্রাহ্মণ ভোজনের বিশেষ মহিমা রয়েছে। কেমন ব্রাহ্মণ? বৈষ্ণব ব্রাহ্মণ যেন বৈষ্ণব হয়, হরিভক্ত ব্রাহ্মণকে এনে ঘরের মধ্যে ভোজন করাবেন। আর তৎপশ্চাৎ ভোজনের পরে বস্ত্র ইত্যাদি দিয়ে দান দক্ষিণা দিয়ে তাকে প্রণাম করে বিদায় করবেন। আর এই একাদশীর মধ্যে কি কি দান করা যায়, দেব প্রবোধিনী একাদশী বা পরের দিন দ্বাদশীর দিন কি কি দান করা যায়, এটাও এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে। ভূমি দান, সুবর্ণ দান, গোদান। গোবংশের মধ্যে এখানে কিন্তু গোমাতাও লেখা রয়েছে, আবার বৃষ, বৃষ মানে যেটাকে আমরা ষাঁড় বলি, ষাঁড়ও দান করার অনেক মহিমা রয়েছে। এটা আয়াচিতে বলিবর্দ স হিরণ্যম প্রদাপয়েত আমাসাংসি নরোয়স্তু প্রদেত গাম সদক্ষিণাম। তার সঙ্গে এবার আমলকি দান, তারপরে যেটাকে আমরা পাদুকা বলি, জুতো, হ্যাঁ, সেই পাদুকা দান, শর্করা দান, শর্করা মানে চিনি বা গুড় ইত্যাদি বা বাতাসা বা মিশ্রি ইত্যাদি দান, এটারও অত্যন্ত ফল রয়েছে। তাম্র এবং সুবর্ণ পাত্রের মধ্যে ঘৃত রেখে তৎপশ্চাৎ দান করা, তামার পাত্রে বা স্বর্ণ পাত্রে ঘৃত রেখে দান করার এটার মধ্যে অনেক বিশেষ মহিমা রয়েছে। আর অন্নদান, অন্নদান যত পারবেন তত করবেন। নিজের যেখানে শ্রদ্ধা হয় সেখানে নিজের শ্রী গুরুদেবকে হোক, কোনো মন্দিরে হোক, কোনো মঠে হোক, কোনো উৎসবে হোক, অনুষ্ঠানে হোক, যেখানে যে যেরকম করে পারবেন সেখানে দান করবেন, নিজের যথা সাধ্য অনুসারে করবেন। আর তৎপশ্চাৎ এই দান ইত্যাদি করে ভগবান শ্রীহরির চরণে প্রার্থনা করবেন যে প্রভু, আমার দ্বারা যদি কোনো অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই আমার দ্বারা অনেক প্রকারের অপরাধ হতে পারে। পাপোহম পাপকর্মোহম পাপাত্মা পাপ সম্ভব ত্রাইমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। এই মন্ত্র পাঠ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আর এই প্রকার নিজের নিয়ম সেবা ব্রত বা যারা চাতুর্মাস্য ব্রত করেছেন সেই ব্রতকে এই দিনই বিসর্জন দেওয়া হবে। তৎপশ্চাৎ ক্ষৌরকর্ম ইত্যাদি সব কিছু করতে পারেন, তার মধ্যে আর কোনো দোষ থাকবে না। যারা যারা সাবান লাগাচ্ছে না, তেল লাগাচ্ছে না, তারা এই দিন থেকে সাবান, তেল ইত্যাদি সব কিছু লাগাতে পারবেন। ক্ষৌরকর্ম করবেন, নখ ইত্যাদি কেটে নেবেন। আর যেরকম আগে প্রসাদ ইত্যাদি পাচ্ছিলেন সেভাবেই নিজের নিয়মগুলোকে ঠিক চালু রাখবেন। এই প্রকার এই দেব প্রবোধিনী একাদশীর মহিমা বর্ণন করলেন, একাদশীর বিধি বিধান ইত্যাদি বর্ণন করা হলো। আপনারাও সবাই এই উত্থান একাদশী, এদিন ভগবান শয়ন থেকে উঠেন বলে এটাকে উত্থান একাদশী বলা হয়। ভগবান এই যে শুয়েছেন চার মাস, শয়ন একাদশী থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত, এই একাদশীতে ভগবান এবার উঠে যাবেন। এখন ভগবান জেগে যাবেন। এই এই একাদশী থেকে শুভ কার্য সব আরম্ভ হয়ে যায়। বিবাহ থেকে নিয়ে যত সমস্ত সব শুভ কার্য রয়েছে, গৃহারম্ভ থেকে নিয়ে হ্যাঁ যজ্ঞ যাগ ইত্যাদি যত সব শুভকর্ম রয়েছে সেগুলো সব এই সময় আরম্ভ হয়ে যায়। সুতরাং আপনারা এই একাদশীর পর থেকে নিজের গৃহের মধ্যেও শুভ কার্য ইত্যাদি এগুলো আরম্ভ করতে পারবেন। সবাই যারা যারা পারবেন তারা সব নিয়ম মেনে এই একাদশী পালন করবেন। নিজেও করুন, সবাইকেও করান। যথোচিতভাবে যে যেরকম পারবেন সেইভাবে যে যেখানে আছেন সেখানেই নিজের নিজের পরিস্থিতি অনুসারে একাদশী পালন করবেন আর হরিনাম করবেন। এই দেব প্রবোধিনী একাদশীর বিষয়ে আমরা আজকে শ্রবণ করলাম, গোপাষ্টমী অক্ষয় নবমী বিষয়ে শ্রবণ করলাম। পরবর্তীকালে আমরা আবার অন্য কোনো একাদশী নিয়ে, অন্য বিষয় নিয়ে আমরা সব শ্রবণ করব। সবাইকে রাধে রাধে, জয় রাধা শ্যাম সুন্দর।